সবাইকে Sharma Raj YouTube channel থেকে স্বাগতম। আজকে ট্যুর হচ্ছে নারায়ণগঞ্জ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবা আশ্রমে। আমার মামাতো ভাইয়ের মুখে প্রসাদ দিবে, তা আমরা সবাই এখানে অপেক্ষা করতেছি। কিছু গেস্ট আসবে আমাদের, তাদের জন্য অপেক্ষা করতেছি। তো যার যার মতো সবাই এখানে উপস্থিত হয়েছে। তো গেস্টরা চলে আসলো অলরেডি বিরতি নেওয়ার পরে। তো সবাই আসলো, সবার সাথে দেখা সাক্ষাৎ করতেছে। আমার ছোট্ট মামা, শ্বশুর, শাশুড়ি সবাই আসলো। তো সবাই যার যার সিটে বসছে। এখন সবাইকে এক দৃষ্টিতে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হলো আমার মাসি, এটা হলো আমার মামি, এটা হলো আমার মুসুতো ভাই ইউটিউবার, আর ও আবার টিকটকার। আর সামনে যে মানুষগুলো বসছে আমার শ্রদ্ধেয়বান সবাই বসছে এখানে, সবাই আজকে উপস্থিত হয়েছে। আমার খুব ভালো লাগছে। সবার সাথে অনেক দিন পরে একটা ট্যুরে গেলাম, আবার ভগবানের যে দর্শন ওখানে আমরা পেলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমরা গাড়ি ছাড়লো, তো আমরা অলরেডি চলে যাচ্ছি নারায়ণগঞ্জ লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমে প্রাঙ্গণে। কিছুক্ষণ পরে আমরা ঢুকবো ওখানে সবাই মিলে। দেখুন আমাদের বাস এইখানে নামলো। তো আমরা সবাই যার যার মতন করে হাঁটছি। তো সবাই দূর দূরান্ত থেকে মা, কাকা, কাকি, পিসি, জেঠি সবাই আসছে, মামা মামি সবাই আসছে বাবারকে দর্শন করার জন্য। অলরেডি আমরা সামনে এগোচ্ছি। তো অলরেডি আমরা চলে আসছি। এটা হচ্ছে বাজার, আপনি দেখাই সামনে বিয়েগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ সামনে বিয়েগুলো অসাধারণ অসাধারণ। ভাই কি বলবো, আগে আসলাম, অনেক আগে একবার আসছিলাম, তখন উন্নত তেমন হয়েছে না, এখন অনেক উন্নত। পাশে দিয়ে দেখবেন একটা দুর্গা মন্দির আর কয়েকটা ঠাকুরের মূর্তি আছে, আমি দেখাবো এগুলা পরে স্টেপে দেখাবো। তো এখানে তিলক দিচ্ছে সবাই, প্রণাম করছে মাসিমা, দিদারা সবাই। তো এখানে আমি বাজারটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, আশেপাশে যে পরিবেশগুলো আমি দেখাচ্ছি। এটা হলো আমার মামাতো ভাই, ও ফেনী থেকে আসছে। তো এটা হলো সামনে আমার দাদু, এটা দিদা। এটা হচ্ছে শরবতের যে মেনু, এখানে ঝালমুড়ি, I mean এখানে ফুচকা। সামনে আমি দেখাচ্ছি এটা হলো বেলপুরি, এটা মেয়েদের বেশি পছন্দ। I mean, এই যে পাশে যে এখন আমি দেখাচ্ছি, এখানে অনেক লোক জমা হচ্ছে। দেখেন, এখানে আপনারা চা কফি চাইলে খেতে পারবেন। I mean, আসলে এখানে রেটগুলো অনেক বেশি ভাই। আমি কোকাকোলা একটা আমি কিনলাম, এরপর ওরা বলছে 90 টাকা। কি বললাম, কাকি এটা তো 60 টাকা। তো আপনারা দেখে শুনে কিনবেন। আর আশেপাশে এখন আমি পরিবেশগুলো দেখাচ্ছি। এখানে অনেক বাবারা, বাবা লোকনাথ বাবার যে সাধকেরা এখানে আসছে সবাই দেখেন। আমি এখন ভিতরে যে পরিবেশগুলো আমি আপনাদেরকে দেখাবো। মামাটা অনেক খুশি হাসতেছে দেখেন। হ্যাঁ, তো এখন আমার এটা হচ্ছে আমার ছোটো মামা। তো এখন আমি পাশে যে মেনুগুলো দেখাচ্ছি আপনারা দেখুন। এই দেখেন, এই ছোটো বাচ্চার অনেক খেলনা এখানে পাবেন। এখানে ট্যাটু করছে দেখেন, এই বাচ্চারা কি ট্যাটু আঁকছে। তো আমারও পছন্দ ট্যাটু আঁক, কিন্তু আমি ভালো লাগে না ভাই ট্যাটু আঁকতে। তো আপনারা আসলে এখানে ট্যাটু পাবেন। এখানে বাইরে অনেক সুন্দর সুন্দর ট্যাটু করে, I mean সব কিছু পাবেন ট্যাটু। দেখেন পাশে এখানে খাবার আসলে বাসার জন্য আপনার এখানে খাবার আছে, মনক্কা আছে, I mean জাল ছানার হইতে, মিষ্টি চানাচুর হইতে, I mean সুন্দর সুন্দর অনেক কিছু পাবেন এখানে। অলরেডি আমি এখন চলে যাচ্ছি ভিতরে যে লোক বাবা ব্রহ্মচারী আশ্রিত, ওখানে আমি সেবাশ্রমে আমরা যাব। এটা হলো সামনের গেট, দেখুন। অলরেডি আমরা গেটের ভিতরে ঢুকতেছি, আপনারা দেখুন। এখানে ভাই কারুকার্য অনেক সুন্দর হয়েছে, আগের থেকে অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত হয়েছে। আমার এখানে এসে আমার যেতে ইচ্ছা করতেছে না, আপনাদের ইচ্ছা করবে না। আমি ফেনী থেকে এখানে চলে আসছি বাবাকে দর্শন করার জন্য। দেখেন সামনে আমি ঢুকতেছি, অনেক মানুষ এখানে, দেখেন অনেক লোক সমাগম। আমি একটা লোককে জিজ্ঞেস করলাম, বা আপনার বাড়ি কোথায়? উনি বলছে বরিশাল, কেউ বলছে খুলনা, কেউ বলছে ঝালকাঠি, I mean কেউ বলছে কালুরঘাট। এখানে আসলে আপনারা প্রণাম করে ধূপকাঠি মোমবাতি দিবেন, I mean আপনাদের মনস্কাম পূর্ণ হবে। আর এখন যে আপনাদেরকে এক দৃষ্টি সবাইকে দেখাচ্ছি, অনেক মানুষ সমাগম দেখাচ্ছি এখানে। দেখেন অনেক মানুষ এখানে জড়িত হয়েছে। এখানে একটি মেনু দেখাচ্ছে, আপনারা দেখুন। মন্দিরে প্রাঙ্গণ ধূমপান সম্পূর্ণ নিষেধ। হ্যাঁ, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এখানে আরও অনেকগুলা এখানে দেখতে পাবেন, একটা গাছের সাথে ঝুলে, এটা হচ্ছে আমার মা জননী। আর আমি এখন আপনাদেরকে দেখাবো বাবার যে সেবাশ্রম, সেই সেবাশ্রমকে আমি দেখাবো। এই দেখেন, এখানে অনেকগুলা কবুতর আছে, এগুলা মানস করলে এখানে দেয়। এই কবুতরগুলো কিন্তু এখানে যে না, অনেকগুলা এখানে কুকুর আছে, বাবার যে ভক্ত যে, ওরাও এখান থেকে নড়বে না। তো গাইস, আসলে আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন। আর এখানে কাঁসারি অনেক কিছু বিক্রয় করতেছে, দেখেন এই পাশে দিয়ে। আর এখানে মিষ্টি পাইবেন, বাবার খুব প্রিয় মিষ্টি। এখানে আসলে বাসার জন্য এখানে প্রণাম করে ঠাকুরের মন্ত্র পড়লে আপনি নিয়ে যেতে পারবেন বাসায়। তো এখানে দেখছেন অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছে। দেখেন এখানে একটা কুকুরকে দেখতে পাচ্ছি, উনি বাবার ভক্ত। এই আমি যে সামনের এখন যে ভিউটা দেখাচ্ছি, বাবার যে সেবাশ্রম, এইখানে সবাই লাইন ধরে দাঁড়াতে হয়। দেখেন সবাই দাঁড়াচ্ছে যার যার মতন করে, আমরাও লাইন ধরে দাঁড়াচ্ছি। তো এখানে এখন নতুন যে ভবন করতেছে, দূর দূরান্ত দর্শনার্থী আসলে এখানে আপনারা রাত্রে থাকতে পারবেন, সে ব্যবস্থা আছে। তো অলরেডি আমরা মূল স্থানে চলে আসছি। এখন আমার মামাতো ভাইকে মুখে প্রসাদ দিবে। অলরেডি এখানে সব সমাগম হচ্ছে, আত্মীয়, পাড়া প্রতিবেশী সবাই আছে। তো সো গাইস, সবাই ভালো থাকবেন। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সবাই আমার ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। তো সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যেন আমি সামনে আপনাদেরকে ভালো কিছু ভিউ উপভোগ করতে পারি, দিতে পারি আপনাদেরকে। তো সবাই আমার জন্য দোয়া এবং